রান্না বান্না নিয়ে মা বোনদেরকে আর টেনশন করতে হবে না। আমরা যেটা নিয়ে আসছি 3 হাঁড়ির মাল্টি কুকার, যেটার সাথে 3টা হাঁড়ি থাকবে প্লাস 3টা ঢাকনাও থাকবে।
তিন হাঁড়ি, তিন হাঁড়ি তিন ঢাকনা,
3 হাঁড়ি 3 ঢাকনা। প্রতিদিন রান্না করবেন, সারা মাসে যদি 2 ঘন্টা করে ইউজ করেন, মাস শেষে বিল আসবে মাত্র 400 টাকার মতো, এর চেয়ে বেশি বিল আসবে না, মাত্র 400 টাকার মতো।
মাত্র 400 টাকা।
কি রান্না করতে চান ভাই, সকাল থেকে শুরু করে যত ধরনের আইটেম আছে সবকিছু হবে এই রোবট কুকারে।
তারপর রবট কুকারে
এটার মধ্যে আপনি রুটি ভাজতে পারবেন, ভাত, মাছ, তরি তরকারি, সবজি, মাছ, মাংস, কি রান্না করতে চান সবই করতে পারবেন। কি কি আছে আগে দেখেন। এরকম ব্ল্যাক কালারের একটা হাঁড়ি থাকবে ঢাকনা সহ, ঠিক আছে।
ব্ল্যাক কালার, ওরে দেখেন কত সুন্দর, চমৎকার।
এরপরে থাকবে এরকম অ্যাশ কালারের মধ্যে একটা হাঁড়ি থাকবে ঢাকনা সহ।
আমি বলবো শুধু রান্না বান্না কেন, এত সুন্দর হাঁড়ি দিয়ে কিন্তু খাবার সার্ভও করতে পারবে।
জি, আপনি খাবার সার্ভ করে রাখতে পারবেন। রান্না শেষ, আপনি টেবিলের মধ্যে এভাবে সাজায় রাখতে পারবেন, খাবারের মধ্যে কোনো কিছু ঢুকবে না, মশা, মাছি, তেলা, ধুলাবালি কোনো কিছু ঢুকবে না।
রাইট রাইট, ওকে।
এরপরে থাকবে এরকম চকলেট কালারের একটা হাঁড়ি ঢাকনা সহ, ঠিক আছে।
ওরে কত সুন্দর কিউট কিউট হাঁড়িগুলো দেখেন দর্শক।
এবং সবগুলোই কিন্তু ভাই নন স্টিক দেওয়া ভেতরে।
এটা তো মাংস, হ্যাঁ মাংস রান্নাগুলো কতটুকু করতে পারবো?
এটার মধ্যে মাংস রান্না করলে আপনি প্রায় 2.5 কেজির মতো করতে পারবেন, রাইস রান্না করলে প্রায় 1.5 কেজি করতে পারবেন।
2.5 কেজি,
এটা হচ্ছে 5.5 litre capacity, এটা হচ্ছে 1500 ওয়াট।
1.5 কেজি, 5.5 litre capacity.
যাদের ফ্যামিলি 5 জন 6 জন মানুষের ফ্যামিলি, তারা এটা নিতে পারেন।
আচ্ছা, এখন এটাকে চুলার মতো, হ্যাঁ হ্যাঁ, ওরে ছোট, 3 লিটার ক্যাপাসিটি।
আবার ছোট ফ্যামিলি দরকার, ছোট ফ্যামিলি হলে এই যে এটা হচ্ছে 3 লিটার। যাদের 2 জন 3 জনের ফ্যামিলি তারা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তিন হাঁড়ি তিন ঢাকনা, ওকে।
এটাও 3টা হাঁড়ি 3টা ঢাকনা, ঠিক আছে। এরপর এখানে আসেন, এটার যে কয়েলটা, এটার কয়েলটা একেবারে প্রিমিয়াম কালারের নন স্টিক কোটিং দেওয়া হয়েছে, যেটা আপনি ইউজ করার পরে সহজে কয়েল কাটবে না, নষ্ট হবে না।
এই যে দেখ, রাইট,
এবং চাইলে আপনি এটার মধ্যে, এই কয়েলের মধ্যে আপনার বাসা বাড়ির অন্যান্য যে হাঁড়িগুলো আছে ওগুলা বসিয়েও আপনি রান্না করতে পারবেন।
নষ্ট হওয়ার চান্স নেই। কি বলেন, তাহলে কি আর ইলেকট্রিক চুলা কিনবো না?
হ্যাঁ, ইলেকট্রিক চুলা কিনতে হবে না, গ্যাস লাগবে না, সিলিন্ডার লাগবে না, লাকড়ি লাগবে না, পাতিলও লাগবে না, কোনো কিছু লাগবে না, এটার মধ্যে রান্না হবে।
কোনো কিছুই লাগবে এটার মধ্যে।
একটা মাল্টি কুকার কিনবেন, শুধু বসিয়ে দিয়ে আপনার কি রান্না করতে মন চায় সবই করতে পারবেন।
আচ্ছা, এই ধরনের হাঁড়ি যেগুলো
এই যে দেখেন, বাসায় হাঁড়ি আছে, এই হাঁড়ি আপনি এখানে বসায় দেন, কোনো সমস্যা নাই, বসায় দিয়ে আপনি রান্না করেন, ঠিক আছে, রান্না করতে পারবেন, টেনশনের কোনো কারণ নেই।
বসায় দেন, রান্না হয়ে যাবে। ওরে চমৎকার,
বিদ্যুৎ বিল আসবে একবারে কম, সারা মাস রান্না করলে 400 টাকার মতো বিল আসবে।
400 টাকার মতো আসবে।
তিন তিনটা হাঁড়ি, তিন তিনটা ঢাকনা। আবার এখানে আসেন, গ্যাসের চুলায় আমরা যেভাবে রান্না করি কমিয়ে বাড়িয়ে সেভাবে করা যাবে।
হুম হুম রাইট,
এখানে ওয়ার্ম ফাংশন আছে, লো, মিডিয়াম, হাই, যখন যেই তাপমাত্রা দরকার সেই তাপমাত্রায় কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন।
মানে চুলার মতো করে বাড়িয়ে কমিয়ে রান্না করতে পারবো, এবং চাইলে শীতকালে কিন্তু সারাদিন খাবারটা গরম রাখতে পারবো ওয়ার্মে দিয়ে রাখলে, খাবার পোড়া লাগবে না তো ভাই?
হ্যাঁ, ওয়ার্মে দিয়ে রাখতে পারবেন, খাবার পোড়া লাগবে না, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ নন স্টিক করা।
ওকে,
দেখেন, এটা খাবার পোড়া লাগবে না এবং রান্না হবে অল্প তেলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপর এখানে আসেন ভাইজান, এটি যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, অনেকে কারেন্টের জিনিসকে ঝুঁকি মনে করেন, এটা ঝুঁকির কোনো কিছু নাই। আপনি রান্না অবস্থায় যে কোনো জায়গায় বসে, ডাইনিং টেবিলে, সোফাতে, যে কোনো জায়গায় বসে আপনি রান্না করতে পারবেন এবং রান্না অবস্থায় এটা ধরেও রাখতে পারবেন, কারেন্টের শর্ট লাগার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, ধরেও রাখতে পারবো। ওকে,
যেটা 5 লিটার ক্যাপাসিটি, মানে বড় সাইজ যেটাই যে দেখেন আমরা দেখাচ্ছি যে এটা হলে বড় সাইজ 5 লিটার, এটা 1500 ওয়াট।
এই যে এটা 5 লিটার ক্যাপাসিটি, বড় সাইজের, 1500 ওয়াট।
আর যেটা 3 লিটার এটা হচ্ছে মাত্র 1300 ওয়াট।
1300 ওয়াটের,
যাদের যেই ফ্যামিলি বড় হইলে এটা নিতে পারেন, ফ্যামিলি ছোট হইলে ছোট সাইজটা নিতে পারেন।
ছোট সাইজটা নিতে পারেন।
কোনটার কি দাম বলে দিচ্ছি, তার আগে ওয়ারেন্টির বিষয়টা বলি।
রাইট।
এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা, নিয়ামা
দেখেন আমি আপনাদেরকে বক্সটা একটু দেখাই। নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি দেখতে পাচ্ছেন, এটা নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওসাকা জাপান টেকনোলজি,
এটা কিনলে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনি পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে 5 লিটারটা নেবেন, 5 লিটারের প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। ওকে।
আর যারা 3 লিটার নেবেন, 3 লিটারের প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা।
5200। কত টাকা অ্যাডভান্স করতে হবে বলেন?
সঙ্গে দুইটা করে কাঠের চামচ, 4টা মাজনি।
ও ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা তো কোনো অ্যাডভান্স নেই না ভাই, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
ওকে। দর্শক, স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।